বিজেপি শাসিত রাজ্যগুলোতে বললে বিজেপি নেতাদেরই ঢিল ছুটবে ওই এলাকার মানুষজন। বিজেপি শাসিত রাজ্যে গেলে যে অত্যাচার করা হচ্ছে সেটা ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। কত বাংলার সন্তানকে অত্যাচার সহ্য করতে হবে?
পরিযায়ী শ্রমিক হত্যায় বেলডাঙ্গায় যে ঘটনা ঘটলো, যে তুলকালাম ঘটলো, কি বলবে এই বিষয়ে?
দেখো, বেলডাঙ্গায় যে ঘটনাটি ঘটলো অত্যন্ত দুঃখজনক। যে ঘটনাটি, একটি ছেলে পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে ফেরি করে বেড়াতো এবং যেটা হচ্ছে বারবার ভিন রাজ্যে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, একটা চাপা আগুন, মানে এটা তো প্রথম নয়, এই বাংলার প্রচুর সন্তান এইভাবে বিগত 2-3 বছরে প্রচুর সন্তান নিহত হয়েছে। এই যে ঘটনাটি ঘটলো, একটা ছেলেকে আত্মহত্যা করতে বাধ্য করা হলো, কিংবা যদি তুমি গতকালের একটি খবর দেখো, সেখানে উত্তরপ্রদেশের একটি ছেলেকে তার স্ত্রী সন্তান নিয়ে উত্তরপ্রদেশে থাকে, তাকে পিটিয়ে মারা হয়েছে বাংলা কথা বলার অপরাধে। এই ঝাড়খণ্ডের ঘটনাটাই ধরো। এই সমস্ত ঘটনা বাংলার সন্তানকে যখন ভিন রাজ্যে গেলে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এটা একটা চাপা আগুন। সেটাই গতকাল বেলডাঙ্গায় মানুষের ক্ষোভ থাকবে, বিক্ষোভ থাকবেই, এবং সেটা বিজেপির নেতা নেত্রীদের বুঝতে হবে যে বাংলার সন্তানদের ভিন রাজ্যে গেলে, বিজেপি শাসিত রাজ্যে গেলে যে অত্যাচার করা হচ্ছে সেটা ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। কারণ প্রত্যেক বাংলা ভাষায় কথা বলার জন্য যদি বাংলাদেশি হয় এবং আমাদের উত্তর দিকে যারা ভারতের উত্তর দিকে থাকে, নর্থের দিকে, তাদেরকে দেখলে বা ত্রিপুরার দিকে থাকলে কেউ যদি একটু নেপালি, তার চেহারার মধ্যে নেপালির বর্ণনা আসে, তাকে নেপালের বা চীনা বলে তাকে হত্যা করে দেওয়া হচ্ছে। এরকম তো আমরা ঘটনা দেখছি। এবং বাংলায় কথা বললে বাংলাদেশি বলে তাকে মারধর করা হচ্ছে, আত্মহত্যা করতে বাধ্য করা হচ্ছে। বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে যেই ছেলেটা ফেরি করতো, যার রোজগারে সংসার চলতো, তাকে বাধ্য করা হলো আত্মহত্যা করতে। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এটা বেলডাঙ্গার তার একটা প্রতিফলন।
কিন্তু বিজেপির তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে যে এতক্ষণ ধরে, এতটা সময় ধরে যে অবরোধ করা হলো, রেল অবরোধ করা হলো এবং একজন সাংবাদিককে মারধর করা হলো, সে যখন পুলিশের কাছে গেল যে তাকে বাঁচানোর জন্য আর্জি জানাতে, তখনও পুলিশে তাকে কোনো সহযোগিতা করেনি। পুলিশের সক্রিয়তাটা ঠিক কোথায় এখানে?
যদি ঘটনাটাকে পুরো দেখা যায় তাহলে দেখা যাবে বিচ্ছিন্নভাবে ধর্মঘটটি তোলা গেছিল। কিন্তু কি হয়, আমি বারবার বলছি যে মানুষের চাপা আগুন, একটা ছাইয়ে চাপা দিয়ে আগুন রাখা যায়, কিন্তু একটা টাইমের পরে আগুনটা কিন্তু ফুলকি দিয়ে বেরায়। গতকাল ঘটনাটা ঠিক তেমন হলো। বাংলার সন্তান, বহু সন্তানকে ভিন রাজ্যে গেলে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে গেলে যে অত্যাচার সহ্য করতে হচ্ছে, কত বাংলার সন্তানকে অত্যাচার সহ্য করতে হবে সেটাই। এবার ব্যাপার হচ্ছে পুলিশ তো কাজ করেছে, পুলিশ প্রশাসন কাজ করেছে বলেই বিভিন্নভাবে ধর্মঘটগুলোকে তোলা গেছে। কিন্তু কি হয় জানো তো, যে একটা সময় আবেগের যে আন্দোলন আবেগের, এবার পুলিশ ধর্মঘটটাকে ভাঙতে গিয়ে তো নিশ্চয়ই লাঠিচার্জ করতে পারে না, কারণ এই রাজ্যে ধর্মঘট এবং আন্দোলন যদি আমি বিগত কিছু বছরগুলোতেও দেখি যে ভিন রাজ্যের লোকও যদি আন্দোলন, মানে ভিন রাজনৈতিক দলের মানুষও যদি আন্দোলন করেছে, সেটাকে তাদের স্বতঃস্ফূর্তভাবে বাংলার প্রশাসন করতে দিয়েছে। এই ক্ষেত্রে হয়তো রাস্তাটাকে বন্ধ যে ধর্মঘট রাস্তা আটকে করেছিল অবরোধ, সেইখানে প্রশাসন তুলতে সক্ষম হয়েছিল। কিন্তু ওই বারবার বলছি যে চাপা আগুন বেশিক্ষণ আটকে রাখা যায় না, কালকেই তার প্রতিফলন হয়েছে। এবং যেই সাংবাদিকের উপর হামলা হয়েছে অত্যন্ত নিন্দনীয়। যারা এই ঘটনাগুলো ঘটায় আবেগের বশে, হয়তো রাগের বশে কিছু ঘটনা ঘটিয়ে ফেলা উচিত নয়, কারণ আমরা প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদটার ভাষা যখন একজনের কষ্টকে আমরা দেখাতে গিয়ে আরেকজনের উপর কষ্টকে আমরা দাগিয়ে দিতে পারি না, এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়।
আজ মালদায় প্রধানমন্ত্রী আসছেন, তার আগে তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে প্রতিদিনই তৃণমূলের অপশাসনে কোনো না কোনো উদাহরণ সামনে আসছে। তৃণমূলের শাসনে পশ্চিমবঙ্গের মানুষ নীতিবিরক্ত, মানুষ উন্নয়নমূলক বিজেপি পার্টিকে চাইছে।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে এগুলো গিয়ে বলুক না, বিজেপি শাসিত রাজ্যগুলোতে গিয়ে বলুক যে মানুষ উন্নয়ন চাইছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বললে বিজেপি নেতাদেরই ঢিল ছুটবে ওই এলাকার মানুষজন। আদতে কি হয়েছে যে নিজে ঠিক মতন খেতে পায় না, নিজের বাড়ির লোকজনকে খেতে দেয় না, পাশের বাড়িতে গিয়ে বলে আচ্ছা তোমরা খেতে পাচ্ছ না, আমি তোমাদেরকে মাংস বানিয়ে খাওয়াবো। ঠিক এই রকম অবস্থা হয়েছে বিজেপির। বাংলার মানুষকে ওনারা ভালো রাখবে, তাহলে ভিন রাজ্যে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার মানুষ যারা কাজে যাচ্ছে তারা কেন ভালো নেই? আগে তাদেরকে ভালো রাখুন। ত্রিপুরার যেই ছেলেটিকে দেখতে চায়নাদের মতন বলে বা নেপালের মতন দেখতে বলে তাকে খুন করে হত্যা করে দেওয়া হচ্ছে, তাদের আগে সুরক্ষা দিক। প্রধানমন্ত্রীর উচিত আগে যে রাজ্যে তারা ক্ষমতায় আছে সে রাজ্যে সুরক্ষা দিক, সেই রাজ্যের মানুষকে অত্যন্ত ভালো রাখুক। সেই রাজ্যের মানুষকে ভালো না রেখে পাশের রাজ্যের যেই রাজ্যে তারা ক্ষমতায় নেই সেই রাজ্যের মানুষকে নিয়ে তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।